বাংলা টেলিভিশনের জনপ্রিয় সিরিয়ালের মধ্যে অন্যতম mithai serial. সিরিয়ালে mithai চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী soumitrisha kundu. তবে সম্প্রতি নতুন এক প্রোমো ভিডিও সামনে এসেছে, যেখানে mithai চরিত্রে দেখা মিলেছে অন্য এক অভিনেত্রী। তাহলে কি পাল্টে যাচ্ছে mithai সিরিয়ালের অভিনেত্রী? এমন প্রশ্ন ঘুরছে দর্শকদের মনে। তবে দর্শকদের চিন্তার কিছু নেই, কারণ mithai অভিনেত্রী soumitrisha কিন্তু মোটেও কোথাও যাচ্ছেন না। সকলের প্রিয় mithai ঠিকই থাকছেন, তবে বাংলায় ব্যাপক সাফল্য পেয়ে এবার mithai য়ের হিন্দি ভার্সন তৈরি হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, হিন্দিতে রিমেক হবে mithai serial. আর নতুন এই হিন্দি রিমেক mithai য়ের ফার্স্ট লুক প্রকাশ্যে এসেছে, যেটা ব্যাপক ভাইরাল হয়ে পড়েছে। জি টিভির অফিসিয়াল ইনস্টাগ্রামের তরফ থেকে শেয়ার করা হয়েছে নতুন এই প্রোমো, যেখানে অভিনেত্রী দেবোত্তমা সাহাকে দেখা যাচ্ছে mithai য়ের চরিত্রে। আর mithai য়ের বিপরীতে উচ্ছেবাবু বা সিদ্ধার্থের চরিত্রে দেখা যাবে অভিনেতা আশিস ভরদ্বাজকে। আশা করা হচ্ছে নতুন এই ধারাবাহিক হিন্দি দর্শকদেরও মন জয় করতে সফল হবে, কারণ বাংলায় ব্যাপক জনপ্রিয়তা পেয়ে ইতোমধ্যেই একবার রিমেক হয়েছে সিরিয়ালটি। এ নিয়ে দ্বিতীয়বার রিমেক হতে চলেছে এই সিরিয়াল। এর আগে তামিল টেলিভিশনের জন্য mithai য়ের রিমেক চালু হয়েছে, সেখানে সিরিয়ালের নাম রাখা হয় নিনাইথাল ইলুক্কুম। আর mithai চরিত্রে অভিনয় করছেন কন্নড় অভিনেত্রী স্বাতী শর্মা ও সিদ্ধার্থের চরিত্রে আছেন আনন্দ সেলভম। সেখানে mithai য়ের নাম রয়েছে বোম্মি। তবে নতুন হিন্দি ধারাবাহিকে কিন্তু mithai নামটাই রয়েছে। এখন অপেক্ষা কেমন জনপ্রিয়তা আদায় করে হিন্দি mithai. সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।